হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হেলথ গাইডলাইন ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আমি মেডিসিন নিয়ে হাজির। স্ক্রিনে দুইটা মেডিসিন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Esoral টোয়েন্টি আর একটা হচ্ছে GavisoL সিরাপ। এই দুইটাই মেডিসিন হচ্ছে ডিউডেনাল আলসারের জন্য অত্যন্ত কার্যকরী। আমি ডিউডেনাল আলসারের কয়েকটা লক্ষণ বলছি। চুকা ডেকু হবে, বুক জ্বালাপোড়া করবে, ওয়াটার ব্রাশ হবে, খালি পেটে খাবারের দুই ঘন্টা পর ব্যথা হবে, বমি হবে না, তবে বমি বমি ভাব হবে, ব্যথা একটা নির্দিষ্ট সময় মেনে চলবে, খেলে ব্যথা কমে যাবে, বুকের খাঁচার একটু নিচে ও ডানে অথবা নাভির একটু উপরে ডান পাশে চাপ দিলে ব্যথা অনুভব হবে, ব্যথা এপিগ্যাস্ট্রিক অঞ্চলে হবে, ডিউডেনাল পয়েন্টে ব্যথা হবে। এ সমস্ত লক্ষণ যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনি ডিউডেনাল আলসারে আক্রান্ত হয়েছেন। আমরা আলসারে আক্রান্ত হচ্ছি আমাদের খাদ্য খাদ্যের অনিয়মিতের কারণে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Esoral টোয়েন্টি ক্যাপসুলটি। Esoral টোয়েন্টি ক্যাপসুলটি হচ্ছে ইসোমিপ্রাজল প্রিপারেশনের। Esoral টোয়েন্টি ক্যাপসুলটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান হচ্ছে স্কাই ফার্মাসিউটিক্যাল কোম্পানি। Esoral ক্যাপসুলটি হচ্ছে পার পিস হচ্ছে এক পাতায় হচ্ছে দশটা, পার পিস হচ্ছে ষাট টাকা, এক পাতা হচ্ছে সত্তর টাকা। Esoral ক্যাপসুলটি হচ্ছে দুই বেলা খেতে হয়, বিশেষ করে খাওয়ার অন্তত পনেরো মিনিট আগে। দ্বিতীয়বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন GavisoL সিরাপ। GavisoL সিরাপটি তিনটি মেডিসিনের সমন্বয় বা কম্বিনেশনে তৈরি। এটা হচ্ছে সোডিয়াম অ্যালজিনেট এবং sodium bicarbonate, sodium carbonate. GavisoL সিরাপটি হচ্ছে এমআরপি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। GavisoL সিরাপটি ডিউডেনাল আলসারের জন্য অত্যন্ত কার্যকরী। স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। GavisoL সিরাপটা প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে হচ্ছে দু থেকে তিন চামচ দুই বেলা ভরা পেটে, খাওয়ার আগে অবশ্যই জেঁকে নেবেন। ভিডিওটা যদি আপনাদের জন্য উপকার মনে হয়, ভালো মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন। আল্লাহ হাফেজ।